আমি কোথায়? এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমি এত সুন্দর পরিবেশ থেকে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে এত সুন্দর ফুল ফল, আমার এখানে অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
তুমি কোথায় জানো না?
না, জানি না।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
মামুনি, আম্মু, আজকে মাদ্রাসায় তোমার কি কি পড়া দিছে?
হ্যাঁ। বাবা, আজকে আমি দশটা হাদিস একসঙ্গে মুখস্থ করেছি।
ও
আমি হুজুরকে শুনিয়েছি, তাই হুজুর অনেক খুশি হয়েছে।
ও, আজকে দশটা হাদিস মুখস্থ করে তুমি হুজুরকে শোনাইছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মামুনি খুব ভালো হয়েছে, ভালো করে পড়াশোনা করবা।
বাবা, এখানে তো আসরের আজান দিচ্ছে।
হ্যাঁ তাই তো, তা আজান দিছে তা।
এই তো পাশে মসজিদ, তুমি ওখানে গিয়ে নামাজ পড়ে আসো, আমি একাই বাসায় যাই।
আরে মামুনি, এই রাস্তাঘাটে আবার কি কথা তুমি বলো? শোনো, আজান দিছে ভালো কথা, বাড়িতে গিয়ে নামাজ পড়বো।
না বাবা, তোমাকে তো বাড়িতে নামাজ পড়া যাবে না, তোমাকে তো জামাতের সহিত নামাজ পড়তে হবে।
জামাতের সহিত পড়তে হবে। কি মুশকিলে ফেলাইলি মা, এখন করি কি? মামুনি, কালকে এখন জামাতের সহিত নামাজ পড়বো, আজকে বাড়িতে পড়ি।
না বাবা, তোমাকে জামাতের সহিত নামাজ পড়তে হবে। আমাদের হুজুর তো আজকে আমাদের বলছে ছেলেদের জামাতের সহিত নামাজ পড়তে হয় আর মহিলাদেরকে ঘরে নামাজ পড়তে হয়।
এত কথা যে শিখছো, আর কোথায় থেকে এত কথা শিখলা তুমি? আচ্ছা, যে ব্যাগটা রাখো। তা ঠিক আছে মামুনি, তুমি বাড়ি যাও, আমি মসজিদে নামাজ পড়ে যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে বাবা।
যাও।
আরে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আগে আপনার মেয়ের সাথে দেখা হলো, সে বললো যে আপনি নাকি নামাজ পড়তে গেছেন, আপনি এখানে বসে কেন? যাই।
এইদিকে একটু শোনো, শোনো শোনো, এখানে বসো একটু।
শোনো, আমার মেয়ে কিন্তু খুব বুদ্ধিমতী, সব সময় আমাকে হাদিসি কথা বলে, নামাজের কথা বলে, আমার তো বিরক্ত লাগে। একটা কাজ করো, আমি যে এখানে বসেছিলাম আমার মেয়েকে আবার বলিও না, পরে তোমাকে এলে ঝন্টুর দোকানে গরম গরম পেঁয়াজি খাওয়াবো, ঠিক আছে?
না চাচা, আমাকে পেঁয়াজু খাওয়াইতে হবে না, আপনার মেয়েকে আমি কিচ্ছু বলবো না। আপনি যে নামাজ না পড়ে এখানে লুকায় আছেন এটা তো ঠিক করতেছেন না। আপনি তো আল্লাহকে ধোকা দিচ্ছেন, আপনাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এভাবে আল্লাহকে ধোকা দেওয়া ঠিক না চাচা মিয়া। সব বাদ দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
এতেও দেখি আমার মেয়ের মতো বড় বড় কথা বলে। কি করি, যেভাবে হোক বোঝাইয়ে বলতে হবে। বাবাজি তুমি তো ঠিকই বলছো। আচ্ছা ঠিক আছে, আগামীকাল থেকে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। ঠিক আছে যাও বাবাজি, আজকে আমার একটু শরীরটা ভালো না তো, এই জন্য এখানে বসে আছি। আমার মেয়েকে আবার বলিও না।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে থেকে নামাজ পড়তে যাবেন।
আচ্ছা যাও যাও। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এই নাতনির জন্যে আমি বাড়ির থাকতে পার নেই। আদান দিবেন নাইছে, নামাজ পড়বে কখন আসি গেলে কয় নামাজ পড়ে যাওয়া। হ্যাঁ, একটু পরে আসিয়ে ধরবে। যাই অতীতে পাড়ায় থাকি, আসলে এলা কইলে কোন নাই নামাজ পড়ি আসি, এটা যা পালাই এই না বাড়ি যায় দায়লা নাতনি গেলে কমো নামাজ পড়ি আসছি, এখানে পাড়ায় থাকি।
কি মুশকিলে পড়লাম যে না, এই যে আজান দিচ্ছে, মেয়ে এখন বকাবকি শুরু করবে, বাবা নামাজে যাও। বুঝছি আমাকে এই সময় লুকাতে হবে। কি যন্ত্রণা যে, মেয়েটা একে আমি মুশকিলে ফেলাইছি।
এই বেডিদের মারি, হ্যাঁ এই বেডির জন্য আমি বাড়ি থাকতে পারবো না, কন্টে যা লুকি থাকি তাকেও তো পাবো না, খুঁজি বাইর করে যন্ত্রণা।
কি যে যন্ত্রণা না, কি মুশকিলে পড়লাম। ব্যাপার কি, বাবা এখানে লুকাইয়া, বাবা এখানে লুকাই কেন?
এখন এই
বাবা কি ব্যাপার, তুমি এই বাঁশ ঝাড়ে লুকাইছো কেন?
তোরে মেয়ের জন্য একটু পরে ধরবি আসি আমাকে, আসি নামাজ পড়ে যাও নামাজ পড়ে, ওই জন্য আসি পারে
এইদিকে আসো, এইদিকে আসো বাবা,
এসে মাদ্রাসা দিয়ে দুনিয়ার যন্ত্রণা।
আসো।
না না
ওইখানে আসবে না, আসো তো এখানে একটু বসি, বাবা স্যার একটু কথা বলি। বাবা
কত কি কইস,
আরে তুমিও যে মুশকিলে পড়ছো না, আমিও সেই মুশকিলে পড়ছি। ওই আজান দিলে ওই আমাকে নামাজের কথা বলে, নামাজ তো ভাল লাগে না।
আজকে দেখতেছি বাবা আর দাদু কেউ বাড়িতে নেই, কোথায় গেল ওরা? নামাজ পড়বে না।
আরে ওখানে বাবা আর দাদু বসে আছে।
আমি পারি এখন এই বয়সে নামাজ পড়বে?
কি করে?
উঠতে পারি না, বসে পারি না, আর দেখলে দাদু নামাজ পড়তে যায় না। নামাজ
আরে আমাকেও তো বলে, এই জন্য তো মুশকিলে পড়ছি, মেয়েটা কেন যে মাদ্রাসায় দিলাম না।
কি যে ভুল করলাম।
কি বাবা, কথা বলো না, এখানে সময়টা কেটে তারপর বাড়িতে যাব। মেয়ে যদি বলে তুমিও বলবা আমিও বলবো নামাজ পড়ে আসলাম। বুদ্ধিটা ঠিক আছে না?
ঠিক ছাড়া আর কি, এইটা ছাড়া তো।
বাবা, দাদু,
মামনি তুমি এখানে কেন?
বাবা তোমাদেরকে আমি খুঁজতেছি আর তোমরা এখানে বসে আছো।
মামনি তুমি আমাদের খুঁজতেছ কেন?
তোমরা কি মসজিদে নামাজ পড়তে যাবে না?
আরে মামনি কি যে বলো না, ওই মসজিদে গিয়ে নামাজ পড়ে তো আসলাম। বাবা নামাজ পড়লাম না?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে আসলাম।
ওই যে তোমার দাদু আছে না, বয়স হয়ে গেছে না, ওই যে পায়ে একটু ব্যথা, এই জন্য একটু বসে আরাম আয়েশ করতেছি।
চুপ করো বাবা, আমি সব দেখেছি, সব শুনেছি। তোমরা নামাজ পড়তে যাওনি। তোমরা নামাজ পড়তে না গিয়ে এখানে লুকায় আসো। তোমরা একদিনও নামাজ পড়ো নাই এতদিন। তোমরা তো আল্লাহকে ধোকা দিয়েছো। তোমরা আমাকে সব সময় মিথ্যা কথা বলছিলা যে তোমরা মসজিদে নামাজ পড়ে আসছো, কিন্তু তোমরা একদিনও নামাজ পড়ো নাই। তোমরা এত বড় মিথ্যা কথা বলতে পারো? দাদু, তুমি বৃদ্ধ হয়ে গেছো, তারপরেও তুমি মিথ্যা কথা বলো। তুমি আমার দাদু আর তুমি আমার বাবা, এটা বলতে আমার লজ্জা লাগে। বাবা, আমি তোমাদেরকে কিছু কথা বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবা।
কি বলবা মামনি, বলো শুনি।
বাবা, আমাদের নবীজি বলেছেন, আওয়ালু মায়ু হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলা। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। তোমরা যে এখন নামাজ পড়তেছো না, তোমরা কিয়ামতের দিন কি হিসাব দিবা? আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। বাবা, কেউ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় না করে, সে কাফের হয়ে মৃত্যুবরণ করবেন। কেউ যদি কাফের হয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম। বাবা, এখনো চিন্তা করে দেখো, তোমরা নামাজ পড়বা নাকি আল্লাহকে ধোঁকা দিবা?
মামনি এদিকে আসো মা।
মামুনি, তুমি এত কিছু জানো, আমরা তো এত কিছু জানি না, আর ওইসব কখনো চিন্তাও করিনি। বাবা দেখো তোমার ছোট্ট নাতনি কি বলছে দেখছো? আমরা যদি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করি তাহলে আমরা কাফের হয়ে মারা যাব, তখন আল্লাহ পাক আমাদের জাহান্নামে নিক্ষেপ করবে। এই যে সুস্থ আমরা, তুমিও সুস্থ, হ্যাঁ সুস্থ হয়েও নামাজ পড়ি না। আল্লাহ তো আমাদের অভাব দূর করেছে, আল্লাহ তো আমাদের কখনো না খাওয়াইয়ে রাখেনি। হ্যাঁ দেখো বাবা, তুমি তো একটু আগে বললা যে আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে ভুল করেছি, আমি ভুল করিনি। দেখো এতটুকু ছোট বাচ্চা গুরুত্বপূর্ণ কথা বলেছে, আজ আমাদের চোখ খুলে দিয়েছে। মামুনি, মামুনি, আর কোনোদিন তোমাকে মিথ্যা বলবো না। তুমি বললা যে কেউ যদি বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ করে সে কাফের হয়ে মারা যাবে, আর তার ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম। এই যে তোমার মাথায় ছুঁয়ে আমি কথা দিলাম, আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতের সহিত। এখন একটু হাসো মা, একটু হাসো বাবা।
তুমি কি শোনাইলে বুবু, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
চলো বাবা, চলো।
বুবু চলো বুবু, তুমি বাঁচি থাকো বুবু।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে। আমি জান্নাত পেয়ে অনেক খুশি।
তুমি জান্নাত পেয়ে অনেক খুশি?
হ্যাঁ।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে তাদেরকেও পরকালে জান্নাত দান করা হবে। তারাও তোমার মতো জান্নাত পেয়ে অনেক খুশি হবে। তুমি এখন অনন্তকালে জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।